ভয়ে আতঙ্ক ছিলাম ভাই, অতিরিক্ত মারধর করতো, যাদের টাকা পয়সা সমস্যা তাদের প্রতিদিনই ওদের খাবার দিত না, প্রতিদিনই পাইপ দিয়ে মারধর করতো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো বর্তমান অবস্থান করছেন তো ইটালিয়া ভাই?
ইনশাল্লাহ ইটালি আল্লাহ পৌঁছাইছে।
তো আপনি হচ্ছে ইটালি, বাংলাদেশ না লিবিয়া আছেন, লিবিয়া থেকে গেম দিচ্ছেন না আপনি?
হ্যাঁ ভাই, বাংলাদেশ থেকে লিবিয়া, লিবিয়া ছিলাম কাজের জন্য, লিবিয়া কাজের জন্য আসছিলাম ভাই, কিন্তু দুর্ভাগ্যের কপাল লিবিয়া মাফিয়া অতিরিক্ত।
তো আচ্ছা, লিবিয়া থেকে আপনি ইটালির উদ্দেশ্যে গেম দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা, কিভাবে গেম দিয়েছেন একটু সংক্ষিপ্তভাবে বলবেন দর্শকের উদ্দেশ্যে যারা গেম দিতে চায় বর্তমানে।
হ্যাঁ ভাই। ভাই, দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, দর্শক যাই হোক আমার যেটুক আমার দিক দিয়ে হয়ে গেছে সেইটুকু আমি বলতেছি, কারণ দর্শকের দিক দিয়ে ভালো হতে পারে এবং একদিন খারাপও হতে পারে।
না হতে পারে, হুম হুম হুম
তে ভাই আমি লিবিয়া 3 মাস জেলখানায় ছিলাম, লিবিয়া গেম করে তে একটা করে কবজা দিত ভাই, সেই কবজা সারাদিনে হাফ সকালবেলা খাইতাম আর হাফ খাইতাম রাত্রে।
হুম হুম কষ্ট।
আর পানি পানি ভাই ওই 5 লিটারের বোতলে একটা করে বোতল দিয়ে যেত, দেখা যেত ভাই 3 দিন 4 দিন খবর ছিল না তাদের।
হুম, তো এরকম কষ্ট, তোমার খাওয়ার অনেক কষ্ট হতো।
হ্যাঁ ভাই, খাওয়ার কষ্ট, থাকার কষ্ট ভাই।
আপনারা গেম করে কতদিন ছিলেন?
3 মাস ছিলাম গেম ঘরে।
3 মাসের মধ্যে গোসল করতে পারছিলেন?
না ভাই, গোসল করতে পারি নাই। গোসল 3 মাসের মধ্যে মনে হয় 2-1 দিন, 2 দিন নাই 3 দিন গোসল করতে পারছিলাম ভাই।
ও বুঝলাম। তো আপনার হচ্ছে লিবিয়া থেকে যে আপনি গেম দিলেন কত টাকা এটা আপনি?
ভাই লিবিয়া then game দেওয়া হয়েছে ভাই 8 লক্ষ টাকা মিটানো ছিল, 8 লক্ষ টাকা দিয়ে লিবিয়া then game দেওয়া হয়েছে ভাই।
হুম, ও বুঝতে পারছি আর কি। তো আপনি তাহলে লিবিয়ায় 1 মাসের মতো ছিলেন না কত?
3 মাসের মতো ছিলাম
3 মাস, সরি 3 মাস ছিলেন আর কি। তো আপনার মনে করেন যে এর মধ্যে আপনাদের কি মারধর করতো যে আপনি যে গেম করেছিলেন, অত্যাচার হতো না?
ভাই। আশেপাশে লোক যারা ছিল আমি তেমন ইয়ে ছিলাম না, ভয়ে আতঙ্ক ছিলাম ভাই। অতিরিক্ত মারধর করতো, যাদের টাকা পয়সার সমস্যা তাদের প্রতিদিনই ওদের খাবার দিত না, প্রতিদিনই পাইপ দিয়ে মারধর করতো ভাই।
হুম, বুঝতে পারছি আর কি। তো আপনারা যে গেমের যেদিন রাতে গেম হয় আপনাদের, ওই দিন রাতে আপনারা হচ্ছে কত মানে কয়টার সময় আপনারা গেমের উদ্দেশ্যে রওনা দেন আর কি?
ভাই ধূপ করে রাত্রে এসে বলতেছে যে তোমরা সবাই রেডি হও, তোমাদের আজকে গেম।
হুম
তাও আনুমানিক 11টার দিক, রাত 11টার দিক আমরা আমাদের বললো। গোস হইতে প্রায় 1 ঘন্টার মতো গোস হইতে লাগলো।
হুম,
12টার দিক পয়েন্টে নিয়ে আসছিল।
তো অল্প সময় আপনারা পেয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, একটার দিক বোর্ডে উঠছিলাম ভাই, রাত 1টা।
সাগর পাড় রাত একটা। ও বুঝতে পারছি। যাই হোক, তারপরে আপনারা সাগর পাড়ে কয়দিন ছিলেন?
সাগর বারে ছিলাম ভাই 24 ঘন্টার মতো সাগরের ভিতর ছিলাম।
24 ঘন্টা, অল্প সময় ছিলেন আর কি। আপনারা গেম দিছিলেন কোন জায়গায়?
গেম দিছিলাম ভাই ত্রিপুলেতেন।
ত্রিপুলেতে। যাক আর কি। তো আপনার জ্ঞান এখন আর কি, যদি বর্তমানে লিবিয়াতে অনেক 100%-এর মধ্যে আমার জানার মতে বাঙালি যারা আছে 99% মানুষই কিন্তু চায় হচ্ছে গেম দেওয়ার জন্য, ঠিক আছে? তার মানে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে গেম দিলে কি রকম হয় আর কি?
আমার জানা মতে আমার দিক দিয়ে যে এরকম হয়ে গেছে ভাই, আমাদের ভোটে ফাইটে গেছিল, পানি উঠে গেছিল, আমাদের 5 মিটার ঢেউ ছিল, আমাদের জানের কোনো নিরাপত্তা ছিল না। তে আল্লাহর কাছে তবা তিল্লা পড়ছিলাম, আমরা জানের আশা ছেড়েই দিছিলাম। আর সবাই আল্লাহর কাছে জানের আশা ছেড়ে দিছিল, তবা তিল্লা পইরা সবাই জীবনের ইয়া ত্যাগ করে নিছিল ভাই, যে আমরা মনে হয় আর কুল কিনারায় কুলে উঠতে পারবো না।
ত্যাগ করছিল। তার মানে এই জায়গায় আপনার 8 লাখ টাকাও লাগলো মেন কথা, তারপরে জীবনের কোনো নিরাপদ ছিল না, খাবার কোনো ব্যবস্থা ছিল না, তার মানে সব দিক দিয়ে আপনার মনে করেন যে সমস্যার মধ্যে ছিলেন। তো আপনি যখন মনে করেন যে সাগর পাড়ে যখন দেখলেন যে আপনার জীবন মনে করেন যে জীবনের কোনো হানার গ্যারান্টি নাই, সেই মুহূর্তে কি মনে হইলো যে আমি লিবিয়া থাই বেটার ছিল নাকি আমার গেম দেওয়া বেটার হইলো?
আমার তখন মনে হলো যে আল্লাহ যদি হায়াত দেয়, যদি ইটালি নাও যেতে পারি ইনশাআল্লাহ, বা যদি বাংলাদেশ বেলা যে কোনো উপায়ে যদি একবার যেতে পারি, আর এই পথে আমরা আর আসবো না, আর কাউকে আসতে দেব না।
বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি ভাই, এখন যদি আপনাদের কেউ বলে যে 50 লাখ টাকা দিচ্ছি, 50 লাখ টাকা দিচ্ছি, আপনি ইটালিতে না আবার লিবিয়া ব্যাগ যান এই সাগর পথে, সেক্ষেত্রে কি করবেন?
ভাই যদি 50 লাখ না, যদি কয়েক কয়েক কোটি টাকা দেবো যে তোমরা বাংলাদেশে যাও, বাংলাদেশ থেকে আবার গেম দিয়ে ইটালি আসো, আমার পক্ষে সম্ভব না ভাই।
তার মানে আমরা এই ক্ষেত্রে আমরা এটাই বুঝতে পারছি যে আসলে টাকাটা টাপ না, জীবনটাই বেস্ট। কারণ আমরা হয়তো আবেগের বশত অনেক কিছু বলি যে মরে জীবন জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে, নাই মরে যাবো, কিন্তু যখন সমস্যার সম্মুখীন হই তখন আসলে বোঝা যায় যে আসলে জীবনটা কত কঠিন, সাহায্য করার মতো কেউ থাকে না।
না ভাই।
তো যাই হোক, যারা লিবিয়া থেকে আপনারা গেম দিতে চাচ্ছেন অবশ্যই ভাই, যারা অবশ্যই লিবিয়ায় ভালো একটা পজিশনে আছেন, 20-30 হাজারও ইনকাম করেন, আমি মনে করবো যে আলহামদুলিল্লাহ। 8 লাখ বা 10 লাখ টাকা ইনকাম করার ইনকামের আশাবাদ দিয়ে 10 লাখ টাকা যদি আপনি বাংলাদেশে কোনো একটা ব্যবসা করেন, সাধারণ যদি একটা সেন্স থাকে ভাই, অনেক কিছু করতে পারেন। আপনি যদি 10 লাখ টাকা দিয়ে ইতালি আসেন, আসার পরে কিন্তু কাজ পাইবেন না ভাই। হ্যাঁ, আপনি ক্যাম্পে কতদিন আছেন?
ভাই ক্যাম্পে এখানে আমি ইটালি ঢুকছি প্রায় 9 মাস হয়ে গেছে ভাই।
9 মাস আছেন। 9 মাসের মধ্যে কিন্তু আপনি কোনো কাজ করতে পারতেছেন না, করতে পারছেন?
9 মাস না ভাই, 9 মাসের মধ্যে কোনো কাজ কাম করতে পারতেছি না ভাই।
ভাই অনেকেই মনে করেন যে আমরা ইটালি গেলাম, ইটালি গেলেই মনে করেন লাখ টাকা ইনকাম, এটা কিন্তু না। যে আমি কিন্তু 2 বছর আছি এই জায়গায় ক্যাম্পে, 2 বছরে মনে করেন ভাই 2 লাখ টাকা কিন্তু ইটালিতে থেকে বাংলাদেশে পাঠাতে পারি নাই।
আপনারা যে আসলেন 10 লাখ টাকা খরচ করে ঋণ করে সুদের ফল নিয়ে আসলে যে মনে করেন যে শ্বশুর বাড়ি গেলাম আমি টাকা বাড়ি গেলাম, এরকম কিন্তু না। অবশ্য আপনার টেনশন করতে হবে আমি ইটালি গেলেই যে টাকা ইনকাম করতে পারবো এরকম না। প্রথমত আপনাদের জীবনের রিস্ক আছে, দ্বিতীয়ত মনে করেন যে আপনি 2 বছর 3 বছর সময় লাগবে ভাই, তারপর টাকা ইনকাম করতে পারবেন। ইটালি মানে টাকা আছে, কিন্তু সময় লাগবে, ধৈর্য লাগবে। আর সবচেয়ে বড় কথা ভাই, এই পথে যাদের সামান্য পরিমাণ জ্ঞান বা মনে করেন যে অর্থ সম্পদ আছে চলার মতো, আমি চাই যে এই সাগর পথে না আসে আপনি অন্যভাবে ইটালি আসার চেষ্টা করুন। কারণ এই পথটা ভাই অনেক ভয়ানক, অনেক কষ্ট। মনে করেন যে আপনি তো মরে গেলে যাবেন, একটা পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। আমি মনে করি বিদেশ যারা আসে ভাই, বেশিরভাগ গরিব ফ্যামিলি, এটা কিন্তু জমিদার কেউ আসে না, ঋণ করে সুদের ফল নিয়ে কিস্তির ফল নিয়ে ভাই এরকম কিন্তু টাকা নিয়ে আসে আমরা জানার মতে। তো অবশ্যই যদি আপনি কোনো দুর্ঘটনা ঘটে বা আপনি তো চলেই গেলেন, মরেই গেলাম আমি, সিম্পল আমি মরে গেলাম ভাই, মরে গেলে মনে করেন যে আপনার ফ্যামিলি যে ঋণগুলো নেবে ভাই কে শোধ করবে? যেমন আমি হচ্ছে আমার বাপের দুইটা সন্তান, আমার এক ভাই বাংলাদেশে আছে, তার পক্ষে এই 10-15 লাখ টাকা দিয়ে ইটালি আইছে, সম্ভব শোধ করা? তার সংসার নিয়ে তার টানাটানি, বউ ছালপাল নিয়ে। তা আমার বাপের উপর যদি বুড়ো বয়সে তুলে দেয় 15-20 লাখ টাকা ঋণের বোঝা, সে কি শোধ করতে পারবে? তার বসত বাড়ির জমি তো বিক্রি করতে হবে। তো এই জন্য বলি ভাই, মনে করেন যে একটা কথা আছে, যাই করেন ভাই চিন্তা করবেন, তার মানে করিয়া ভাবা যাবে না আর কি, তার মানে এই আর কি। আর যদি তারপরে মাফিয়ার ভয় তো আছে ভাই, মাফিয়া যদি ধরে এই জায়গা কিন্তু ছাড়াছাড়ি নেই, 20-25 লাখ টাকা মিনিমাম, তারপরে বাড়ি মারধর।
মাফিয়ার ভয় আছে। না না না।
আর একটা ভিডিও দেখবেন আর কি, মাফিয়ারা কি মারধর করে, তাহলে বুঝতে পারবেন আসলে মাফিয়া কি। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনারা অনেক গালি দিতে পারেন আমি জানি, কারণ যে তোরা অনেকে বলে, আমরাও বলতাম যেটা সিম্পল বিষয় যে হালারা চলে গেছে, এভাবে বলতাম যে মানে আমারে যাইতে নিষেধ করে, হ্যাঁ। কিন্তু যখন ভাই সাগরের মধ্যে সমস্যার সম্মুখীন হয়, হ্যাঁ, তখন বুঝতে পারি যে জীবনটা কি, বাপ মা মানা করছিল কিসের জন্য করছিল, তখন বোঝা যায় ভাই জীবনটা কত মূল্যবান, হ্যাঁ। তো আমি এই জন্যই বলবো ভাই, যারা একটু বুদ্ধি আছে জ্ঞান আছে, 10-15 লাখ টাকা আপনারা দেশে খাটাতে পারেন আর কি। আর যাদের একান্তই ইচ্ছা অনেক, তো অবশ্যই ঋণ পান করে নিয়ে আসবেন না, নিচে লিবিয়া থাকে কষ্ট করে উপার্জন করে তার মানে নিজে আসবেন। কোনো দুর্ঘটনা ঘটলেও যেন পরিবার আপনার দুর্ঘটনার কারণ পরিবারের উপর কোনো চাপ না পড়ে, আপনার জন্য তারা আপনার ফ্যামিলি কোনো বাড়ি ঘর কোনো কিছু যেন বিক্রি না করতে হয়, হ্যাঁ। তো এই কথাই বলবো ভাই। তো অবশ্যই যদি আমাদের নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও সম্পর্কে জানতে চান, ইটালি কোন ধরনের কি সম্পর্কে জানতে চান, সবকিছু আমরা অ্যান্সার দিব। যেমন কমিশনের ব্যাপারে আছে, তারপর আপনার সৌজন্য, রেসিডেন্ট, অনেক কিছু আছে, সবকিছু আমরা বলবো। আপনাদের আগ্রহ কি সবকিছু আপনারা জানতে পারবেন। আর সবচেয়ে বড় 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 কথা হচ্ছে ভাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো অবশ্যই সবার প্রতি রইল শুভকামনা আর দোয়া। আর নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আর ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভাই
ভাই আমি সবাইকে বলি যে ভাই আপনারা সবাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। দেখেন ভাই, আপনারা সবাই আমার ক্ষেত্রে যেরকম হয়ে আছে আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। আপনাদের জ্ঞান বুদ্ধি সব আপনাদের আছে, যাচাই বাছাই কইরা আপনারা কি করা যায় আপনারা ভাবিয়েছেন দেখ করেন। আর আমি বললাম আমার দিক দিয়ে যেরকম হয়ে আইছি সেই দিক দিয়েই কিন্তু সত্য ঘটনা আমি আপনাদের বললাম। এখন আপনারা মানলে মানবেন, না মানলে না মানবেন। আমার ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা দৃষ্টির, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন।
এটাই সব কথার শেষ কথা ভাই। এই কথায় আপনি যদি ইটালিতে আসার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনি নিজে টাকা দিয়ে আসবেন, বাপ মা ভাই বোন এরকম কোনো জামিন করে আসবেন না, যে জায়গায় আপনার জীবনের কোনো রিস্ক তার মানে গ্যারান্টি নাই।